নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমি পূজা, আমি খুবই ভালো আছি।
আমি বাবুন, আমি খুব ভালো আছি।
আর আজকে বিশেষ করে আরো বেশি ভালো হয়ে যাব, কারণ আজকে কিন্তু সুন্দর সুন্দর দৃশ্য যারা তুলে ধরে তাদেরকে নিয়ে চলে এসেছি।
একদম।
মানে বিশেষ করে দেশের বিদেশের সমস্ত কিছু জায়গার এত সুন্দর মানে সৌন্দর্যটাকে তুলে ধরে, ফুটে ধরে।
হ্যাঁ, সত্যি। আর এমন সুন্দরভাবে ভ্রমণ করে বা ভ্রমণগুলো দেখায় না, জাস্ট অসাধারণ।
একদম সেটা দেখার পরে আমাদেরই আরো মনের মধ্যে আগ্রহ জাগে যে এই জায়গা যেতে হবে, এটা করতে হবে, এতটা সৌন্দর্য কি করে থাকতে পারে।
হ্যাঁ একদম। আর তাদের মধ্যে এটা থাম্বনেলের মধ্যে আমি দেখতে পাচ্ছি যত চারজন, মানে চারজনকে চিনি অ্যাকচুয়ালি, তাদের নাম অ্যাকচুয়ালি মনে নেই।
একদম। হুম, দেখেছি।
তো নামটা দেখেছি এবং নামটা মনে করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এখন মনেই পড়ছে না, মাথায় প্রেশার দিচ্ছি যে মনে পড় মনে পড়, কিন্তু মনে পড়ছে না যে তোমাদের নামগুলো বলবো।
একদমই ভিডিওটার মধ্যে দেখে নেব।
তো অবশ্যই দেখবো। তাদের মধ্যে একজনের কন্টেন্ট আমরা প্রচুর দেখেছি, প্রচুর মানে প্রচুর দেখেছি, এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়।
প্রচুর প্রচুর। আর অবশ্য এত সুন্দর কন্টেন্ট বানায় যে দেখতে আরো বাধ্য হয়ে যাই আমরা।
একদম, মানে বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়েছে, আমরা দেখেছি, তা বলে প্রকাশ করা যাবে না।
একদম। বাংলাদেশটাকে এতটা সুন্দর করে তাদের জন্যই আমরা দেখতে সক্ষম হয়েছি।
একদম। আর এত সুন্দরভাবে ভিডিও কন্টেন্ট বানায় যেটা না দেখলে তোমরা কেউ বিশ্বাসই করতে হবে না যে এত সুন্দর সুন্দর তারা কন্টেন্ট বানায়।
একদমই
তো অবশ্যই তাদের কন্টেন্ট দেখবো, দেশ বিদেশ যাই হোক না কেন সব কিছু জায়গায় তারা কোন লেভেলে আছে বা কোন টপ টেনের মধ্যে কোন, একদম।
সমস্ত জায়গায়। একদম কোন চোখ দিয়ে দেখে সেটাই দেখবো আমরা।
তো অবশ্যই দেখবো টপ অনেকে আসতে চলেছে। অবশ্যই আমি মনে করছি যার নাম সে কি <laughs> অ্যাকচুয়ালি, হ্যাঁ, তো অবশ্যই আমি মনে হচ্ছে সেই হয়তো এক নম্বরে আসবে।
সারপ্রাইজ, সারপ্রাইজ আছে, সেটা তোমরা আমাদের সাথে দেখতে হবে।
তো দেখা যাক কে এক নম্বরে আসে। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তিরিশ বছর আগে কিন্তু এটা চিন্তাও করা যেত না যে এই ছোট্ট দেশটা মিডল ইস্টের মধ্যে সবচেয়ে ধনী দেশ হয়ে উঠবে।
এই তো,
গাইজ, আমরা এখন আছি বাংলার কাশ্মীর খ্যাত সেই
এই
এই তো
টাঙ্গুয়ার।
তো
কি যেন,
জাস্ট দেখুন পিছনের ভিউ, এটাই হচ্ছে আমাদের
মামা, আরে
হুম মামা তো
বাংলাদেশ।
মামা এরকম বলে।
স্পেনে একসময় ইসলামী শাসন ব্যবস্থার অবসান হয়েছিল এবং খ্রিস্টীয় যে বাহিনীরা এখানে নিজস্ব সাম্রাজ্য স্থাপন করে নিল।
নামটা মনে করতে পারছি না।
ফেসবুক কিংবা ইউটিউবে কত কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতেও দেখেছেন, তবে এসব অযথা ভিডিও দেখে
হুম, অবশ্যই
এনাদের কন্টেন্ট দেখেছি আমি,
আপনার সময়ের অপচয় ব্যতীত আর কিছুই হয় না, কারণ তাদের ভিডিওতে শেখা বা নতুন কিছু জানার মতো কিছুই নেই।
এনাকে নতুন লাগছে
কিন্তু আজ আমি আপনাদের এমন দশজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে জানাবো যাদের ভিডিও দেখলে আপনি চমকে যাবেন।
কাতারের যে সোভারেন ওয়েলথ ফান্ডটা আছে পার ক্যাপিটা হচ্ছে পৃথিবীর হাইয়েস্ট, কারণ অনেক টাকা যেটা তারা অয়েল অ্যান্ড গ্যাস থেকে পাইছে তারা অন্যান্য জিনিস ইনভেস্ট করছে।
অবশ্যই। বাহ, ভালো ইনফরমেশন দেয়।
তাদের প্রত্যেকটা ভিডিওতে যেমন থাকে চোখে প্রশান্তি লাগার মতো দৃশ্য, তথ্যবহুল নানান বিষয় এবং পুরো বিশ্বকে জানার মতো খুঁটিনাটি অনেক কিছুই।
আবার কিছু জানতেও পারি।
এছাড়া তাদের কন্টেন্টের কোয়ালিটি অসাধারণ, সিনেমার দৃশ্যকেও পিছনে ফেলে দিবে এদের ক্যামেরায় ধারণ করা অরিজিনাল দৃশ্যগুলো।
বিজ্ঞান বিজ্ঞান অবশ্যই।
চায়নাতে এসে রাত নয়টা বেজে যাচ্ছে তবু আধার নামছে না, এটা আমার কাছে বিরাট বিস্ময়ের বস্তু, কারণ আমি জানতাম না।
ও
চলুন জেনে আসি বাংলাদেশের সেরা দশজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটরদের সম্পর্কে,
অবশ্যই
একদম, যাদেরকে আমরা দেখতে
যারা বর্তমানে সবচেয়ে জনপ্রিয়, যাদের ভিডিও দেখার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে। শেষের দিকে আছে সবচেয়ে সেরা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটরদের তালিকা, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওয়েট করে থাকে।
আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদম ইন্টারেস্টিং, সাবস্ক্রাইব করে দিও Guys.
Welcome back.
আর ভিডিও লাইক করে দিও।
আবারও সেই ইস্তানবুলের নিউ এয়ারপোর্টে। এখান থেকেই একটু পর আবারও যাত্রা শুরু হবে আমাদের ফাইনাল ডেস্টিনেশন।
নাম্বার দশ, ভিডি ট্রাভেলার্স।
পিছনেরটা কিভাবে যাচ্ছে?
আমাদের তালিকার দশ নম্বরে যে ট্রাভেল ব্লগিং চ্যানেলটা রয়েছে সেটি হলো ভিডি ট্রাভেলার্স। এই চ্যানেলটা মেনটেন করে জিয়াউল হক দম্পতি। তারা ঘোরাঘুরিকে প্রফেশন হিসেবে নিয়েছেন। তারা বাংলাদেশ সহ দেশের
ওয়াও,
হুম,
বাহিরেও বহুবার ব্লগ ভিডিও বানিয়েছেন।
বেশ ভালো বিষয়টা,
তারা থাইল্যান্ড সহ বিশ্বের নানান প্রান্তে ঘুরে সেগুলোকে ক্যামেরায় ধারণ করেছেন। তাদের প্রত্যেকটা কন্টেন্ট ছিল কোয়ালিটিফুল।
ক্যাপচার করে।
এই চ্যানেলের ওনার জিয়াউল হকের উপস্থাপন এবং তার
সাতমানের লাগে।
ওটা জাস্ট কপি মনে
কথাবার্তা দর্শকদের কাছে অতি পছন্দের।
আমাদের আজকের প্ল্যান হচ্ছে ক্যান্ডি থেকে নোয়ারাইলিয়া যাওয়া, শ্রীলঙ্কার জনপ্রিয় একটা শহর, হিল স্টেশন।
নাম্বার নয়, সিলিভা অ্যান্ড সাদমান।
বাহ, বেশ ভালো কথা বল।
এরপর তালিকার নয় নম্বরে বর্তমানে জনপ্রিয় যে ব্লগিং চ্যানেলটা রয়েছে সেটি হলো সিলিভা অ্যান্ড সাদমান। এই চ্যানেলের নামকরণ করা হয়েছে এই দুই যুগলের নামের অনুসারেই। প্রথম দিকে তারা শখের বশে ভিডিও বানানো শুরু করে, কিন্তু বর্তমানে তারা এটিকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছেন।
ও, শখটা এখন পেশা হয়ে গেছে।
সিলভিয়া এবং সাদমান চ্যানেলটি খুব সাবলীল ভাষায় দর্শকদের দেশ ও দেশের বাহিরের নানান পর্যটক প্লট ঘুরে দেখান।
চিনি চিনি মনে হচ্ছে অ্যাকচুয়ালি। না, সেইভাবে দেখি।
তাদের সাবলীল কথাবার্তা, সহজ সরল উপস্থাপনের জন্য তাদের ভিডিও দেখার আগ্রহ আরও বেড়ে যায়।
ইন্ডিয়াতে এসেছিল একবার মনে হয়।
আমি এখন ইসিআরে, এটা হচ্ছে ইঞ্জিন কন্ট্রোল রুম, এখান থেকে শুরু করি।
নাম্বার সাত, মারুফ the sailor. আমাদের তালিকার সাত নম্বরে যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তিনি হলেন মারুফ দি সেইলর, যিনি তার ভিডিওতে সমুদ্রের অসাধারণ দৃশ্যগুলো তুলে আনেন।
এনাকে ফার্স্ট দেখছি তুই।
সমুদ্র জীবনের অদেখা বহু বিষয় দারুণভাবে ক্যামেরায় ধারণ করেন মারুফ।
বাহ, ক্যাপচার করে।
সমুদ্রের নাবিকদের জীবন আসলে কেমন, কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, দীর্ঘ একটা পথ পাড়ি দিতে হয় সমুদ্রের মাঝে যোগাযোগবিহীন, কেমন কাটে দিনগুলো, সমুদ্রের বিশাল ঢেউ, সমুদ্রের
হুম
হ্যাঁ, এটা তো ইন্টারেস্টিং বিষয়।
মাঝে হঠাৎ বড় ঝড়, সব কিছু মোকাবেলা করে কিভাবে একজন নাবিক জাহাজে জীবন পার করে সেই সব কিছুই মারুফ তার ভিডিওতে তুলে আনেন।
হুম,
আমরা যেভাবে সমুদ্রের মাঝে জাহাজ নিয়ে ছুটে চলছি, যে যদি আল্লাহ না করুক জাহাজে কখনো আগুন লেগে যায়, আমরা তো আশেপাশে কোনো ফায়ার স্টেশন খুঁজে পাবো না।
নাম্বার পাঁচ, হৃদয় the sailor. বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একজন নাবিক হৃদয় দি সেইলর, কেননা
বাহ,
এনাকেও ফার্স্ট টাইম দেখছি আমি।
বর্তমানে তিনি একাই জাহাজে থেকে সমুদ্রের অদেখা বহু বিষয় মানুষের সামনে উপস্থাপন করছেন। যদি এদের মতো ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটররা আমাদের মাঝে এসব উপস্থাপন না করত, তাহলে এত স্পষ্টভাবে সমুদ্র জীবন দেখা সম্ভব হতো না, সব কিছুই আড়ালে থেকে যেত।
ওয়াও, কন্টেন্টের সোর্সটা মানে অনেক ভালো, আলাদা।
তার ভিডিওগুলোর কোয়ালিটি বেশ ভালো। এছাড়া তার প্রত্যেকটা ভিডিওতে থাকে সমুদ্র নিয়ে হাজারো প্রশ্নের উত্তর। তাছাড়া জাহাজের ভেতরে তাদের সময় কিভাবে কাটে, তারা কিভাবে কি করে, তিনি তার ভিডিওতে সব কিছুই তুলে আনেন।
হুম,
ট্রাভেল ভিডিও মেকারদের মধ্যে তিনি অন্যতম একজন, কেননা তিনি জাহাজ থেকে যেসব বিষয় আমাদের সামনে তুলে আনেন সেগুলো অন্য কেউ দেখায় না।
Bangladeshi কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি পা রেখেছি তিব্বতের মাটিতে।
নাম্বার চার, সালাউদ্দিন সুমন।
এই এনাকে চিনি আমি।
বর্তমানে বাংলাদেশের সেরা একজন ট্রাভেল
ওই যে ভর্তা দেখেছিলাম না ইসের,
হুম,
ব্লগার সালাউদ্দিন সুমন, যিনি তার চাকরি ছেড়ে দিয়ে
তাই জন্য।
চায়না গেছিল।
ইউটিউব ফেসবুকে ব্লগ ভিডিও বানানো শুরু করেছেন।
না না,
তার বাড়ি বগুড়া জেলায়। কর্মজীবনের শুরুতে তিনি একজন সাংবাদিক ছিলেন, তবে
ও মানে চাকরি বাদ দিয়ে।
বার্মা, বার্মার একটা খাবার দেখেছিলাম শুধু।
একটা সময় সাংবাদিকতা ছেড়ে দিয়ে ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েশনে মনোযোগ দিয়েছেন।
ও, বাহ!
সালাউদ্দিন সুমন বাংলাদেশের ঐতিহাসিক স্থান, দেশের ভেতরের নানান পর্যটক কেন্দ্র, দেশের
ও এনাকে টিভিতেও দেখেছি, হ্যাঁ
হুম হুম হুম।
বাহিরের নানান স্থান, বাহিরের দেশের নানান সংস্কৃতি, সেখানকার মানুষ এবং জীবনযাত্রা নিয়ে অসংখ্য ভিডিও বানিয়েছেন। ভারত, চীন, পাকিস্তান সহ নানান দেশে ঘুরে বেরিয়েছেন এবং তিনি সেসব দেশের বহু জানা অজানা বিষয় মানুষের সামনে তুলে ধরেছেন।
ওয়াও! হ্যাঁ, চীনেরটা দেখেছি।
হ্যাঁ, চীনে কন্টেন্টও বানিয়েছে কিন্তু দেখা হয়নি।
বর্তমানে ট্রাভেল ব্লগারদের মধ্যে সালাউদ্দিন সুমন অন্যতম একজন। আপনারা কে কে সালাউদ্দিন সুমনের ভিডিওগুলো দেখেন কমেন্ট করে জানাবেন।
তবে আলহামরা যেহেতু একটা চমৎকার সুন্দর একটা সুবিখ্যাত বিশাল প্রাসাদ অঞ্চল, এখানে আমি সেই তোপকাপি প্রাসাদের মতনই পরপর দুইটা দিন ভ্রমণ করছি ভিন্ন ভিন্ন জায়গাগুলো।
অবশ্যই কমেন্টে জানাও, আমি দেখেছি একটা দুটো।
নাম্বার তিন, মিস্টার মিক্সার্স ওয়ার্ল্ড। এরপর আমাদের তালিকায় যে ট্রাভেল ব্লগার চ্যানেলটি রয়েছে সেটি হলো মিস্টার মিক্সার্স ওয়ার্ল্ড।
বেশ ভালো ভালো কন্টেন্ট বানায়।
এই চ্যানেলের মালিকের পুরো নাম রাশিক আদিত হায়দার।
সবারই আলাদা আলাদা এক একটা কন্টেন্ট।
তিনি বর্তমানে ঢাকাতে বসবাস করেন। দেশ বিদেশে ঘোরাঘুরি করে ভিডিও বানান এমন প্রফেশনাল ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটরদের তিনিও অন্যতম একজন। ট্রাভেল ব্লগ ভিডিও বানানোর শুরুর দিকে তিনি দেশের ভেতরের নানান পর্যটক কেন্দ্র, ঐতিহাসিক স্থান এবং নানা ডকুমেন্টারি ভিডিও বানাতেন।
হুম, অনেক ভালো লাগে। ও,
তবে ধীরে ধীরে যখন তিনি দর্শকদের ব্যাপক পরিচিতি পান, তখন শুরু করেন দেশের বাহিরের নানান
ও ডকুমেন্টারি তো সেই লাগে আমার কাছে।
আরো বড় কিছু করার।
চিত্র মানুষের সামনে তুলে আনতে। তখন থেকে বাড়তে থাকে তার জনপ্রিয়তা।
ওয়াও,
বর্তমানে তিনি দেশ ও দেশের বাহিরে ঘুরে বেড়ান এবং সেখানকার সকল বিষয় মানুষের সামনে তুলে আনেন।
সুন্দর।
আমরা হচ্ছে এখন বারিক্কা টিলা, মানে একদম সেই জিরো পয়েন্টে।
এই তো।
পিছনেই দেখতে পাচ্ছেন যে এরকম পাহাড়ি দৃশ্য।
নাম্বার দুই, এমডি ফিজ। বর্তমানে
একদম ফিজ
ফিজ।
তুমুল জনপ্রিয় ব্লগারদের মধ্যে এমডি ফিজ অন্যতম একজন।
ফিজ নাম, নামটাই মনে করতে পারছিলাম না।
বর্তমানে তিনি ফুল টাইম ব্লগ ভিডিও বানান। তিনি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বেই ঘুরে বেড়ান।
হ্যাঁ,
ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান সহ নানান দেশেই ঘোরাঘুরি করে
একদম।
অনেক জায়গা যায়।
দারুণ সব ইনফরমেটিভ ভিডিও বানান। এক একটা দেশে গিয়ে সে দেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং জনপ্রিয় খাবারের রিভিউ করেন এই ট্রাভেল ব্লগার।
ওয়াও!
এমডি ফিজের ট্রাভেল ব্লগার হওয়া শুরুর জার্নিটা সহজ ছিল না।
হ্যাঁ, ফিজ অনেক ভালো ভিডিও বানায়।
শুরুতে তাকে পরিবার থেকে নিষেধ করা হতো, তবে তিনি হাল ছেড়ে দেননি।
হুম,
পরিবার থেকে রাগ করে বের হয়ে পড়েন, শুরু করেন ট্রাভেল ব্লগ ভিডিও বানানো। সেই থেকে আজকের এই ফিজ, যার ভিডিও এখন লাখো মানুষ দেখে।
আমি যে কবে বানাবো।
আপনারা জানলে অবাক হবেন যে এমডি ফিজের আইডল হলো নাদির অন the go.
ওয়াও!
একটা ইন্টারভিউতে ফিজ নিজেই বলেছেন যে Nadir on the go M D ফিজের অনুপ্রেরণা।
আমি হচ্ছি এখন মিডল ইস্ট বা আরব দেশগুলোর মধ্যে সবচেয়ে বড়লোক দেশে।
ও, এই যে,
নাম্বার এক, নাদির অন the গো।
এক নাম্বার ভাই, এটাকে কে চেনে না।
আমাদের তালিকার এক নম্বরে যে ট্রাভেল ব্লগার রয়েছেন তিনি হলেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে খ্যাতিনামা,
এই যে, দারুণ বানায়।
খুব কথাও সুন্দর বলে।
সবচেয়ে পছন্দের একজন travel blogger Nadir on the go, যার এক একটা ভিডিও যেন এক একটা আগুনের গোলা। নাদির অন the গো বাংলাদেশের একমাত্র ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর যিনি পুরো বিশ্ব ঘুরেছেন।
hmm.
তার মতো এত বিপুল সংখ্যক দেশে ঘুরে আর কেউ ভিডিও বানায়নি। তিনি এমন এমন জায়গায় গিয়ে ভিডিও বানান
বিগ হ্যান্ড।
মানে এমন এমন দেশের পাসপোর্টের ই আছে, স্ট্যাম্প আছে।
যেসব জায়গায় যাওয়ার সাহস কেউ দেখায় না। আমরা হলিউড সিনেমায় গ্রিন স্ক্রিনে যেসব দৃশ্য দেখি, নাদির অন the go সেসব দৃশ্যে গিয়ে বাস্তবে ভিডিও ধারণ করেন এবং সেসব জায়গায় গিয়ে এমন সব অজানা তথ্য দেন যেগুলো আপনি অন্য কোথাও পাবেন না।
নিজেই গেছে। তার জন্য সাহস লাগে অনেক।
তার প্রতিটা ভিডিও হয় অসাধারণ লেভেলের। প্রত্যেকটা ভিডিওর প্রশংসা না করে আপনি থাকতে পারবেন না। যাই হোক, আপনারা কে কে Nadir on the go YouTube চ্যানেলের ভিডিও দেখেন এবং কে কে নাদির ভাইকে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন।
সম্ভব নয়। কমেন্টে জানাও। আমি করি পছন্দ।
প্রিয় দর্শক, সেরা দশ ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটরদের এই তালিকার মধ্যে আপনার পছন্দের ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর কে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নাদির গো।
আর এরকম দারুণ সব মজার
একদম। আমার তো ফিজকে বেশি ভালো লাগে, মানে ফিজের,
একদম ভাল লাগে, মানে ফিজ অনুপ্রাণিত হয়েছে নাদির অন the গো থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক না ফিজের কন্টেন্টগুলো আমার কিন্তু সেরা লাগে।
একদম, মানে মজাও লাগে, একটা ফানি সোর্স থাকে, বেশ ভালো লাগে।
কারণ হ্যাঁ এন্টারটেনমেন্ট করে, প্রচুর এন্টারটেনমেন্ট করে, ওটা সব থেকে বেশি মানে ভাল লাগে।
হ্যাঁ, বেশ ভালো লাগে। এক দরকার যে মানে কন্টেন্টের মধ্যে যদি একটু এন্টারটেনমেন্ট না থাকে, একটু ফানি কিছু না থাকে, তাহলে সেইখানে কিন্তু ইন্টারেস্ট থাকেই না।
একদম ফুল মানে হ্যাঁ মানে ফুল ধরে ওনার কন্টেন্ট দেখবো এক শেষই হবে না।
একদম, মানে শেষ হয়ে যাবে কিন্তু তাও দেখার ইচ্ছা কমবে না, এটাই হয়।
<laughs> এটাই হয় আর এটাই হবে, কারণ ওনার কন্টেন্টগুলো এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে।
একদম, অবশ্যই, মানে সবাইকে আপন করে নিয়ে কি সুন্দর ভিডিও বানায়।
এটা আমার ইন্ডিয়ায় অনেক কন্টেন্ট দেখেছি এত সুন্দরভাবে, ওয়াও, মানে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, অনেক অনেক ভালোভাবে প্রেজেন্ট করে।
আমি ওকে দেখেও ভাবছিলাম যে
একদম। আর নাদির অন the গোর কথা তো একেবারে, মানে কথাগুলো আমি শুনেছি যে মানে কথাগুলো এত স্পর্শ আর এত সুন্দর করে বলে যে বেশ ভালো, মানে কথার একটা টোন থাকে, সেই কথার টোনটাই উনি সেরা।
হ্যাঁ ওনার কন্টেন্টটা তেমনভাবে দেখা হয়নি সেভাবে। হ্যাঁ এটা বাস্তব একদম। তো গাইস তোমাদের কে পছন্দ না পছন্দ অবশ্যই কমেন্টে জানাও।
কমেন্টে জানাও।
আমরা জানতে চাই তোমাদের পছন্দগুলো অ্যাকচুয়ালি কি।
একদম, আর সেরকম ভিডিও নিয়ে চলে আসবো, তার জন্য তোমাদের কমেন্টে জানাতেই হবে।
<laughs> একদম একদম। তো চলো গাইস নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, সাবস্ক্রাইব করে দিয়ে এরকম ভালোবাসা দিতে থাকো।
একদমই।
তো bye bye, take care.
Tata.